হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ব্লগটা হবে কিছু এলাকার ভাই ব্রাদার, বড় বলেন আর ছোট বলেন, তাদেরকে নিয়ে আজকে ফুটবল খেলা হবে। পুরো ব্লগটা দেখার অনুরোধ জানাচ্ছি। বাসা থেকে বের হয়ে গেলাম, কথা বলতে বলতে ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে চলে যাচ্ছি কোটি কোটি পায়ে। এখান দিয়ে গাড়ি চলে না কোনো, ক্ষেতের মাঝখান দিয়ে। তো এখান দিয়ে যেতে হলে যদি আমরা গাড়িতে যাই তাহলে হয়তো বা একটু লেট হবে, তার জন্য আমরা ক্ষেতের মাঝখান দিয়েই আমি আর আমার এক ভাগনা ছুটে চলে যাচ্ছি মাঠের কাজ বরাবর। আল্লাহ জানে খেলা কিনা শুরুই হয়ে গেছে। যাওয়ার কথা ছিল 4টা বাজে, খেলা শুরু হবে 4টা বাজে, তার কারণে সবাই মনে হয় 4টা বাজে চলে গেছে। এখন বাজে 4টা 35 বা 40-এর মতন বাজে। তো আমরা যেতে যেতে হয়তো হাফ টাইম দিয়ে দেবে এরকম অবস্থা। ভয়ে ভয়ে যাচ্ছে যে খেলা শুরু হয়ে গেছে নাকি, আল্লাহ জানে। মাত্র তো এক রাস্তায় উঠলাম, আরো পথ বাকি আছে। যেমন আরো 20 মিনিট বা 10 মিনিট হাঁটার পরে আরেক রাস্তায় উঠতে হবে। ওই রাস্তায় ওঠার পরে আমাদের মাঠ আসতে পারে বলে কথা। তো এর মাঝে আমি আরেকটা কথা বলে নেই, আমি তো আগে কখনো এইভাবে ব্লগ করা হয়নি, তো এই ফার্স্টে ব্লগ করা হচ্ছে। এখন রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব যদি আপনারা ওইভাবে রেসপন্স করেন। আর আরেকটা কথা হলো, আমার যদি কোথাও ভুল হয়, যেহেতু আমি ফার্স্ট টাইম ব্লগ করতে আসছি, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তবে আমাকে ইনবক্স বা ফোন দিয়ে আমাকে জানাবেন যে এইভাবে করলে ভালো হয়, ছোট ভাই বা বড় ভাই যেটাই বলেন না কেন, এইভাবে করলে ভালো হয়, এইভাবে করো আর একটু বেটার হবে তোমার ভিডিওটা, আমাকে বললে আমিও ইনশাল্লাহ অনেকটা খুশি হব। আশা করি সকলেই এই আমার বিষয়টা বা এই সমস্যার কারণটা বুঝতে পেরেছেন। যেহেতু ফার্স্ট টাইম, এটা তো বুঝতেই পারছেন, ফার্স্ট টাইম সবার এক্সপিরিয়েন্স অনেকটা কম থাকে, তো তার কারণেই সবাই তো আর মায়ের পেট থেকে শিখে আসে না। তো এই জন্যই বললাম যে আপনারা যদি কোথাও ভুল ত্রুটি খুঁজে পান, যেহেতু নিজের ভুল নিজে তো কখনোই ধরা যায় না, তার জন্য অন্যকে বলা বা অন্য বেশি ধরতে পারে, এই জন্য আপনারা যদি কোথাও ভুল ধরে থাকেন বা ধরতে পারেন তবে আমাকে জানাবেন পার্সোনালি, ইনশাআল্লাহ আশা করি জানাবেন। ওকে, তার চেয়ে সুন্দর লাগছে যে আজকে যে ওয়েদারটা জাস্ট ওয়াও,
আকাশটাও লাগছিল সেই, তার জন্য হেঁটেও মজা পাচ্ছিলাম। ক্ষেতের মাঝখান দিয়ে বাতর, যেটাকে আমরা অনেকে এই নামে চিনি। তবে এত রোদ আশা করিনি, ছাতা নিয়ে না আসাটাই অনেক বড় ভুল ছিল আমাদের হয়তো। কারণ এই কথাটা বললাম এই কারণেই যে এমনিতেই আমরা কালো মানুষ, আর মনে করেন রোদ্রে বানে থাকলে এমনিতেই হয়তো আল্লাহ না করুক যদি কালো হয়ে যাই, তার কারণে আর কি ছাতা না নিয়ে আসার কথাই বললাম আর কি। যতই হাঁটছি ততই যেন রাস্তা আরো বাড়ছে, কেমন জানি হয়ে গেছে আজকে রাস্তা, না আমাদের পাওই চলতেছে না, রাস্তা যেন শেষই হচ্ছে না, এরকম এরকম ভাব লাগছে। আর হচ্ছে রৌদ্র, গরমের তাপ মুখে আরো ফেসের উপরে গিয়ে পড়ে, আর অন্যরকম একটা অবস্থা। ওয়েদারটা সেই থাকার কারণে দেখেও মজা পাচ্ছিলাম এলাকার।
সব। হয়তো অনেকেই চিনে গেছেন এই বিল্ডিংটা দেখে, এটা হলো আমাদের সাততলা, যেটা অফিসের নামের চেয়েও সাততলা বেশি ফেমাস হয়েছে এই নামই। তো সাততলার কাছাকাছি এসে পড়েছি, মানে অনেকটা পথ আমরা পাড়ি দিয়ে এসেছি। আর 5 থেকে 6 মিনিট হাঁটলে হয়তো আমাদের মাঠটা পৌঁছে যাব মাঠে আর কি। মাঠে হয়তো খেলা অনেক শুরু হয়ে গেছে, আমরা অনেকে আগ্রহ ছিলি আর আপনারা তো আগ্রহ আসেনি যে আপনারা দেখবেন। তাহলে ছোট্ট করে একটা মিউজিক হয়ে যাক। ওই হাসান, সুন্দর দেখা মিষ্টি দেখা একটা মিউজিক ছাড় তো।
ওকে ভাইজান, একটু ওয়েট করেন।
অভিমান করো না প্রিয়, চোখ খুলে দেখো এসেছি, গল্পগুলো লিখেছি, যা কিছু আমি দেখেছি, নিরুপায় হয়ে থেমেছি, কখনো বা ছুটে গিয়েছি।
হইছে হইছে, তুই বেটা A+ পাইছস, বেটা কি শোনালি রে? আমরা বিয়ার তো আরো মনে কর মনোবল আরো জায়গা উঠছে বেটা, এমন না এমন গান আর শোনাইস না, ঠিক আছে? তুই A+। একটু মজা করলাম, কেউ কিছু মনে করি আর না। দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই মাঠে, আর খেলোয়াড়রা দাঁড়িয়েছে ওই যে একদম রাস্তার ওই পারে। ভয়েই ছিলাম যে খেলা না হয় শুরু হয়ে হাফ টাইম দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ খেলা শুরু হয়নি এখনো। তার মাঝে আমার কিছু ভাই ব্রাদার আসতেছে, অনেকে মজা করে বলতেছে যে ফ্যান ফলোয়ার।
আসেন আসেন, এই কলম নিয়ে আসছো? সিগন্যাল দিতে তো কলম লাগবে। হ্যাঁ, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছে। এই যে এই তো আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? আমিও ভালো আছি।
তো ওদের সাথে কথাবার্তা বললাম, তারপর খেলা শুরু হয় না, তো বসে থাকতে থাকতে একদম ক্ষুধা লেগে আছে, তার জন্য মুড়ি আর ওই কিছু খাইলাম আর কি, রাস্তায় দাঁড়িয়েছিল। তারপর যাদের সাথে খেলা রাখার কথা ছিল বা খেলা হওয়ার কথা ছিল তাদের সাথে আজকে খেলা হয়নি, বা কোনো একটা সমস্যার কারণে আজকে খেলাটা হয়নি। তারপর আমাদের আমরাই কিছু ভাই ব্রাদার মিলে বা আমরাই যারা মাঠে ছিলাম তাদের সাথেই খেলা আর কি চলে গেছি। তো দুঃখের সাথে বলা যাচ্ছে যে খেলাটা হয়নি। তো ব্লগটা যখন করেই ফেলেছি তার জন্য আর কি আপনাদের মাঝে ছাড়া এই আর কি। তো ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।